এরকম সুন্দর শালতি পিঠে যদি কারোর সামনে ধরা হয় সে দেখতেই থাকবে। কিন্তু কলা পাতায় জানেন তো যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদ অসাধারণ হয়। এগুলো কিন্তু পরিবেশন করার সময় এভাবেই দিতে হবে। এই যে মাছ বরাবর কাটছি, এই দেখুন নিচেও পাটালি এবং নারকেলের একটা লেয়ার রয়েছে, উপরেও কিন্তু নারকেল এবং পাটালি লেয়ার রয়েছে। এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব, একদম ইউনিক ধরনের, যেটার নাম হলো শালতি পিঠে। আর এই শালতি পিঠের নামটা নিশ্চয়ই প্রথম শুনলেন, যদি শুনে থাকেন আগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই শালতি পিঠেটা কিন্তু কলা পাতাতেই বানাবো, একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের হবে এই পিঠেটা। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই সংক্রান্তি বা শীতে যে কোনো একদিন বানিয়ে খেতে পারবেন, একদম সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। একটা বড় সাইজের কলা পাতা নিয়ে এসেছি, আর এই শালতি বানাতে গেলে কিন্তু একটু বড় সাইজের কলা পাতা নিতে হবে। এবার এই কলা পাতাটাকে শালতি শেপ দেওয়ার জন্য একটু পুড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা শেপ দেওয়া যাবে না। কলা পাতাতে যে কোনো শেপ দিতে গেলে অবশ্যই কিন্তু একটু পুড়িয়ে বা সেঁকে নিতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়, আর তখন কিন্তু যেভাবেই শেপ দেবেন খুব সুন্দরভাবে শেপ দেওয়া যাবে। তো চলুন তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার আমি পাতাটাকে সেঁকে নেবো, তবে তার আগে একটু তেল বুলিয়ে নেবো, এতে করে কিন্তু পাতাটা খুব সুন্দরভাবে নরম হবে, মানে শেপ দিতে তখন আমার খুব ভালো সুবিধা হবে। হালকা করে একটু তেল বুলিয়ে নিলে হবে হাত দিয়ে। এবার পাতাটাকে নিয়ে আমি এইভাবে সেঁকে নেব। আপনারা যখন গ্যাসে কলা পাতা সেঁকবেন না, তখন ছোট ছোট পিস করে নেবেন। এরপরে আমি এটাকে ছোট ছোট পিস করব, তবে যেহেতু আমি মাটির উনুনে এটা সেঁকছি সেই জন্য আমি আস্ত পাতাটাই সেঁকে নিচ্ছি। এই দেখুন, জাস্ট 1 মিনিট মতো আমি সেঁকেছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তবে মাঝখানটা আরেকটু সেঁকে নেব। পাতাটা আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি যেমনভাবে শালতি বানানোর জন্য কাটা দরকার ঠিক তেমনভাবে কেটে নেব। আর এখানে মাটির উনুন যেহেতু ধরিয়ে নিয়েছি সেই জন্য একটা কড়াইও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা এদিকে গরম হতে থাকুক, এটা আমার পরে লাগবে। এবার এই কলা পাতাটাকে আমি কিভাবে পিস করছি দেখুন। প্রথমে আমি লম্বা লম্বি কেটে নিচ্ছি, আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কাটতে পারেন। এই পিঠে বানানো খুবই সহজ, শুধু একটা জায়গায় একটুখানি খুব ভালোভাবে দেখার আছে, সেটা হলো শালতিটা বানানো। শালতিটা যদি এই কলা পাতা দিয়ে সুন্দরভাবে বানানো যায় তাহলে কিন্তু পিঠেটার মধ্যে কিছুই নেই, একদম কম সময়ের মধ্যে বানানো যায়, তবে খেতেও বেশ ভালো লাগে। এবার এই পাতাগুলোকে আমি ছোট ছোট পিস করব। আমি কাজটা একটু সাবধানের সাথে করতে চাইছি, কোনো রকম অসুবিধা যাতে না হয়। তো দেখুন আমি এই সাইজের পাতাটা কেটে নিলাম, ঠিক প্রত্যেকটা কিন্তু একই শেপে কেটে নেব। পাতাগুলোকে এবার একটা পাত্রের মধ্যে রেখেছি, এগুলোকে এবার আমি শেপ দেবো, তবে তার আগে কিন্তু ভালো করে মুছে নেব, যেহেতু আমি নিচে ফেলে এগুলো কাজ করেছি।
দু পিঠটাই আমি সুন্দর করে মুছে নিলাম। এবার এই পাতাটাকে আমি মুড়বো। তো দেখুন কিভাবে মুড়ছি, এই যে সমান করে নিলাম এই দিকটা। এবার এই যে বাঁকা টেরা আছে এই অংশটাকে আমি কেটে নেব। এবার আমি শালতিটা তৈরি করব। দেখুন কিভাবে করছি। দুদিক থেকে এইভাবে প্রথমে মুড়ে নিলাম। এই যে যে দিকটা প্রথমে মুড়েছি সেটাকে এবার শেপ দেবো। এটাকে ছোট্ট করে মুড়ে এই যে এইভাবে নিয়ে আসতে হবে। আবার এটাকেও সেম একইভাবে এই যে দুদিক থেকে মুড়ে কিন্তু এইভাবে শালতিটা তৈরি করতে হবে। এবার এই দিকটাকে আমি স্ট্যাবলার করে দেবো। ব্যাস, একইভাবে কিন্তু এই দিকটাকেও মুড়বো। দেখুন কত সুন্দর একটা শালতি তৈরি হয়েছে। খুব সহজে বানানো যায়, একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন সবগুলো একইভাবে রেডি করে নিই। দেখুন বড় ছোট করে বেশ অনেকগুলো শালতি বানিয়ে নিয়েছি। এবার পিঠের জন্য একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়ো। আর চালের গুঁড়োর কোনো মাপ নেই, কারণ যতগুলো আপনারা শালতি বানাবেন ঠিক ততটা পরিমাণে চালের গুঁড়ো নিলেই হবে। আর এখানে কিন্তু চালের গুঁড়ো খুব কমই লাগে। দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। আমি 10 টাকা দামের যে গুঁড়ো দুধটা হয় সেটাই নিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন। এবার কড়াইতে যে জল গরম করতে দিয়েছিলাম সেই জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার ওখান থেকে আমি গরম জল নিয়ে এই ব্যাটারটা তৈরি করব। এবার মেশাতে থাকবো। এই যে দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকমই হবে। এবার এই শালতি পিঠেগুলো ভাপানোর জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালাটাকেই এই যে কড়াইতে যে জল গরম করতে দিয়েছিলাম ওর উপরেই বসিয়ে দেবো। এবার একটা একটা শালতি আমি এখানেই বসিয়ে দিচ্ছি আগে, তারপরে কিন্তু এর মধ্যে ব্যাটার দেবো। এবারে এখানে কিছুটা পাটালি আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটাকেই নিচে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে অল্প অল্প দিয়ে দেবো। এবার দেখুন এখানে কিছুটা নারকেল কোড়া আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। এই পিঠের স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর কলা পাতায় জানেন তো যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদ অসাধারণ হয়। আমি একটু বেশি পরিমাণে নারকেল কোড়াটা দিচ্ছি, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। এবার যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করেছি সেই ব্যাটারটা এই চামচের সাহায্যে সবগুলোর মধ্যে দিয়ে দেবো।
এবারে ওপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দেব, ব্যাস 10 মিনিট মতো ভাপিয়ে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখবো ঠিকঠাকভাবে সেট হয়েছে কিনা পিঠেগুলো। ঢাকনা খোলার আগে চারদিকে যে বাষ্পটা বেরোচ্ছে এতে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসছে, কারণ ওই যে নলেন গুড়ের যে পাটালিটা দিয়েছি এর জন্যই। ওয়াও, এই দেখুন হাতে কিন্তু একটু জড়াচ্ছে না, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার দেখুন এই শালতি পিঠেগুলোর নিচে তো আমার পাটালি এবং নারকেল কোড়া রয়েছে, এর কারণে নিচের অংশটা তো খেতে তো অবশ্যই ভালো হবে, তবে উপরের অংশটা যাতে দেখতে ভালো হয় এবং খেতে আরও ভালো হয় তার জন্য আবার গ্রেট করে একটুখানি পাটালি দেবো এবং নারকেল কোড়াও দিয়ে দেবো। আর এই যে পাটালিগুলো কিন্তু একদম সব শেষের দিকে দিতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে গলে যাবে না, এতে করে দেখতেও ভালো লাগবে। আমি তো এখানে তবু উনুনের উপর বসানো আছে সেই অবস্থাতে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু নিচে নামিয়েও করতে পারেন। তো দেখুন এবার অল্প করে নারকেল কোড়াও দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণভাবে অপশনাল, তবে যত সুন্দরভাবে সাজাবেন তত দেখতে যেমন ভালো হবে, খেতেও অবশ্যই ভালো লাগবে। তো দেখুন সম্পূর্ণভাবে সাজিয়ে নিয়েছি আর দেখতে তো অসাধারণ লাগছে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে পাটালিটা কিন্তু গলতে শুরু করেছে। তো বন্ধুরা দেখতে পেলেন এই শালতি পিঠেগুলো কত সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আপনারা কারা কারা এর আগে এরকম শালতি পিঠের নাম শুনেছেন বা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার আমি পিঠেগুলোকে তুলে একটা পাত্রে রাখবো। এগুলো কিন্তু পরিবেশন করার সময় এভাবেই দিতে হবে। দেখুন সবগুলো তুলে একটা পাত্রে নিয়ে নিলাম। দেখতে কেমন লাগছে আপনারাই কমেন্ট করে জানাবেন। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু শালতির মধ্যেই রয়েছে। এই অবস্থাতে একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি, এই যে মাঝ বরাবর কাটছি, এই দেখুন নিচেও পাটালি এবং নারকেলের একটা লেয়ার রয়েছে, উপরেও কিন্তু নারকেল এবং পাটালির লেয়ার রয়েছে। এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হবে। অসম্ভব সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। আপনারা নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আর দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো ওইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। খুবই কম সময় লাগে, শুধু মোড়াটাই হচ্ছে ব্যাপার, মানে শালতিটা বানানো। এখানে যে খেজুর গুড়ের পাটালিটা রয়েছে তার যে স্বাদ, তার সাথে কিন্তু এই যে কলা পাতার যে স্মেল, দুটো মিলেমিশে এত সুন্দর স্বাদ এসছে বলে বোঝানোর মতো নয়। এই দেখুন দারুণ। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খান এবং খাওয়ান সবাইকে, আশা করি সবাই খুবই প্রশংসা করবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর আমার যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ প্লিজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।